সে আজ থেকে প্রায় 200 বছর আগের কথা। আজকের হাওড়ার খড়িয়প তখন ছিল এক বর্ধিষ্ণু গ্রাম এবং সেইখানে বসু পরিবারের ধর্মপ্রাণ জমিদার ছিলেন বৈদ্যনাথ বসু। তিনি ছিলেন এক বিশাল বড় মা কালী ভক্ত। তিনি নিয়মিত মা কালীর আরাধনা করতেন। হঠাৎ একদিন আমতার খড়িয়পে দেখা দিল মহামারী। মড়ক লেগে গেল গ্রামে। চারিদিকে খালি শব দেহ আর শব দেহ। গ্রামবাসীরা চিন্তিত হয়ে এলেন বৈদ্যনাথ বসুর কাছে। বৈদ্যনাথ বসু সেদিন রাতে মায়ের পুজোয় বসেন ও মাকে বলেন গ্রামকে এই মহামারী থেকে উদ্ধার করার জন্য রাস্তা দেখাতে। সেদিন রাত্রে তাকে স্বপ্ন দেন স্বয়ং মা কালী এবং বলেন যে রূপে তিনি এসছেন সেই রূপে তাকে পুজো করলে মহামারী মুক্ত হবে সেই গ্রাম। এবং বৈদ্যনাথ বসু মায়ের রূপ দেখে তৈরি করলেন এক মা কালীর মূর্তি, গায়ের রং গাঢ় নীল, এবং প্রতিষ্ঠা করলেন শ্মশান কালীকে। এবং মা বলেছিলেন তাকে শ্মশান কালী রূপে প্রতিষ্ঠা করতে। মায়ের আদেশ অনুযায়ী হাওড়া খড়িয়পে প্রতিষ্ঠিত হলো বৈদ্যনাথ বসুর হাত ধরে দেবী শ্মশান কালী। সাথে সাথে মহামারী মুক্ত হলো গ্রাম। জয় মা কালী।